আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আসছি। সপ্তম শ্রেণীর একটি অঙ্ক বারবার আসে, ক্ষেত্রফল নির্ণয়ের। তো আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আছে একটি আয়তকার টেবিলের প্রস্থ এত মিটার এবং দৈর্ঘ্য এত মিটার, ক্ষেত্রফল কত? আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি এখানে প্রস্থ পঁচিশ দশমিক পঁয়ত্রিশ মি, দৈর্ঘ্য সমান সমান দশ দশমিক পঞ্চাশ মি। তাহলে আমরা জানি সূত্র ব্যবহার করে ক্ষেত্রফল সমান সমান প্রস্থ গুণন দৈর্ঘ্য। তাহলে প্রস্থর মান হলো পঁচিশ দশমিক পঁয়ত্রিশ মি আর দৈর্ঘ্যর মান হলো দশ দশমিক পঞ্চাশ মি। তাহলে আমরা দুটা গুণ করব, গুণ অবস্থা আছে তো গুণ করব। গুণ করলে আমরা এই সাইডে একটা গুণ করে নিয়েছি, আমরা সবাই গুণ করতে পারি তাহলে জানি। আর দশমিকের শূন্যটা নেব না, জানি দশমিকের শূন্য দাম নেই ডান সাইডের, তার জন্য আমরা দশমিকটা নিয়ে নিই। তাহলে না দুই ছয় ছয় দশমিক একশো পঁচাত্তর বর্গ মিটার উত্তর পেয়েছি। তাহলে তাহলে টেবিলের ক্ষেত্রফল হলো দুই ছয় ছয় দশমিক একশো পঁচাত্তর বর্গ মিটার। এই অঙ্কটি বারবার তোমরা পেয়ে যাবা। সো আমার চ্যানেলটিতে বেশি বেশি লাইক কমেন্টস করবে অ্যান্ড সামনে কি অঙ্ক চাও তা কমেন্ট করে জানাবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।